গারো নেত্রকোনার সবচেয়ে বড় আদিবাসী জনগোষ্ঠী। বিশেষ করে দুর্গাপুর, কলমাকান্দা আর পূর্ব ধলাই দেখা মেলে তাদের প্রাণবন্ত গ্রামগুলোর। বাংলাদেশের উত্তর পূর্বের শান্ত এক জেলা নেত্রকোনা। সবুজ পাহাড়, ঝর্ণার কলধ্বনি আর প্রকৃতির অপরূপ রূপে ঘেরা এই অঞ্চল শুধু প্রকৃতি নয়, মানুষেরও এক বিস্ময়কর ঠিকানা। এখানে বাস করে গারো, হাজং, বানাই, কুর এমন বহু আদিবাসী জনগোষ্ঠী। তাদের জীবন, সংস্কৃতি, ধর্ম, উৎসব আর সংগ্রাম আজও পাহাড়ের বুকে বেঁচে আছে এক অমূল্য ঐতিহ্য নিয়ে। সেই গারো আদিবাসীর খোঁজেই আজকে আমার ছুটে চলা। এখন আমি আছি মহাদেও নদীতে। গারো আদিবাসীদের গ্রামে যেতে হলে আমাকে এই নদীটি পাড়ি দিতে হবে। এই নদীর উপর কোনো সেতু নির্মাণ হয়নি। এখানে এখনো 5 টাকায় নৌকা চলে। আমাদের যেতে হবে সীমান্তবর্তী মেঘালয় ঘেঁষা গ্রাম পাতলাবন গ্রামে। সেখানে বসবাস করে বিশাল এক গারো আদিবাসী জনগোষ্ঠী। আমরা এখন আছি মেঘালয় ঘেঁষা পাতলাবন গ্রামে। স্থানীয় গারোদের সাথে কথা বলবো, গল্প করব, জানবো তাদের সংস্কৃতি সম্পর্কে। গজনির নাম শুনছেন? গজনি, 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 মধুটিলা, গজনি,
ওনারা অনেক ভালো, বুঝছেন?
আহা,
এগুলা জায়গার নাম শুনছেন?
নাম তো শুনছি, কিন্তু মানুষ আমরা দেখি নাই।
ও, মানুষ দেখেন না ওইদিকে?
না তো।
ওইদিকেও অনেক লোক আছে আপনাদের। আমাদের এলাকার পার্শ্ববর্তী এলাকায় আমরা ওইদিকে যাই, ওনাদের সাথে দেখা যায় গল্প টল্প করি।
ও আচ্ছা আচ্ছা।
তারপরে আমাদের ওইদিকে ওনারা ওই যে কুচিয়া আছে না, কুচা মাছ, হ্যাঁ, এগুলো মাছ ধরতে যায়।
হ হ, কুত্তে মা। ও
আমাদের ওইদিকে পুকুর আছে, বিল আছে, ওইখান থেকে ধরে নিয়ে আসে।
ও হো হো, ঠিক আছে। বলবা কি
জি
আচ্ছা, না বলতাছি আমার কি বলবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আপনি একাই থাকেন নাকি?
হ্যাঁ, একা না, আমার নাতি আছে।
নাতি আছে?
হ্যাঁ, দুইজন উনাদের লগে
ও
দাদু নাই? দাদু আপনার হাজবেন্ড জামাই মারা গেছে অনেক আগে?
থাকে। দাদু না তো নাই আমার, বহু বছর ধরে মারা গেছে।
ও আচ্ছা। আপনারা কি কাজ করতে ইন্ডিয়াতে চলে যান? ভারতে? ভারতে
হ্যাঁ, যাই মাঝে মাঝে।
মাঝে মাঝে।
কালকে যদি, কালকে শনিবার না, বুধবার শনিবার যাই মাঝে, যাই আয়ে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, ওইখানে আপনার কাজগুলা কিসের করেন?
ও কাজগুলো আপনার ওই আলু নিয়ে যায় এখান থেকে, শাকসবজি
ওই আরে এখন বাসটা।
হ্যাঁ, শাকসবজি এইখান থেকে নিয়ে যান, নিয়ে ওইখানে বিক্রি করেন।
নিয়ে যায়, ওখানে বিক্রি করি এইরকম।
বিক্রি করেন।
হুম
আপনার ওইখানে যে টাকাগুলা, তারা যেই টাকা দেয় ওই টাকা এখানে কেমনে কি চালান বা কেমনে কি?
হুম। ও বাটা করি, ওখানেই তো বাটা করে।
ওইখানেই, ওইখানে উনাদের টাকা নিয়ে উনাদের দিয়ে বাংলা টাকা নেন।
ও ওখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেই তো।
ও আচ্ছা।
তারাও আমাদের এখানে বাংলাদেশ নিয়ে শাক সবজি নিয়ে যায়, মাছ নিয়ে যায়, এইরকম আর কি।
নিয়ে যায়।
তাদের এই সুন্দর গ্রাম আমাকে যেন প্রতিনিয়ত মুগ্ধ করতেছে। তাদের সুন্দর কথা বলা, সুন্দর আচরণ, সুন্দর আত্মীয়তা, এ যেন এক অপরূপ কাব্যে লেখা।
দাদু ভালো আছেন?
ভালো।
খাওয়া দাওয়া হয়েছে সকালে?
না, খাওয়া নাই।
এই যে আপনারা সকালবেলা না খেয়ে বেরোইছেন কাজ করতে, কাজ করতে অনেক ভালোবাসেন তাই না?
ঠিক আছে।
হ্যাঁ, আপনার নাম কি দাদা?
কেনুট।
একটু জোরে বলেন।
কেনুট।
টেনুক।
হুম।
ও আচ্ছা, এখানে আপনার ফ্যামিলির কে কে থাকে?
আছে ওই যে।
আপনার আপু বোন নাকি?
না।
ও আপনার ওয়াইফ।
গারোপাড়ায় দেখা হয়ে যায় বিস্ময় বালক চেনেকের সাথে। সে এতটাই বিনয়ী এবং আন্তরিকতা যেটা আমাকে মুগ্ধ করে। চেনেক খুবই চঞ্চল এবং মেধাবী। সে এই বয়সে অনেক দক্ষতা অর্জন করেছে। সে ডিগবাজি দিতে পারে, হাতের উপর ভর করে চলতে পারে। সে আমাদের আজকে তাদের গ্রাম ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। গারো সম্প্রদায় মাতৃতান্ত্রিক হয়ে থাকে। গারোদের সম্প্রদায়ে মাই প্রধান। চেনেকের মাও সেই সুবাদেই কর্মসংস্থানের জন্য ঢাকায় থাকে। চেনেক তার বাবার সাথে এখানেই থাকে। চেনেককে দেখাশোনা করার জন্য তার বাবাই যথেষ্ট। চেনেক এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে তাদের জ্যাঠার বাড়িতে।
এখানে গরু পালার জন্য আসা হয়েছে না? এগুলা দেখলে আমাদের আফসোস লাগে যে এত সুন্দর গ্রাম, অথচ আমরা থাকি কোলাহলপূর্ণ গাড়ি ঘোড়া শব্দ, রাস্তাঘাট।
হলো চাকরি বাকরি করলো, টাকার কোনো অভাব নাই।
হ্যাঁ, টাকার অভাব, টাকাই তো আর সুখ দেয় না। টাকাই সুখ দেয় ভাই, কোন টাকাই সুখ দেয় না।
সবারই থেকেই যায়। সুখ দেয় না। হ্যাঁ।
আপনারা এই যে এখানে কাজ টাজ করেন, শারীরিকভাবে সুস্থ আছেন, কোনো বাড়তি প্রেশার নাই।
গারোদের জীবন যেমন সহজ তেমনি উৎসব মুখর। তাদের প্রধান উৎসব ওয়াঙ্গালা বা ধান কাটার উৎসব। গারোরা একসময় প্রকৃতি পূজারী ছিল। তাদের বিশ্বাস ছিল পাহাড়, নদী আর বনের মধ্যে বাস করে তাদের দেবতা ও আত্মারা। কিন্তু বর্তমান সময়ে গারোরা খ্রিস্টান ধর্ম পালন করেন। গির্জার ঘণ্টার ধ্বনি আর পাহাড়ি হাওয়ার মৃদু ছোঁয়া যেন মিলেমিশে গেছে এই সংস্কৃতির মাটিতে।